একটা মাল্টিপ্লাগ যে কতটা জোস হতে পারে ldnio SC10610 এটার ব্যাপারে না জানলে আপনি বুঝতেই পারবেন না। এখানে দেখেন এরকম শেপের মাল্টিপ্লাগ লাস্ট কবে দেখেছেন বলেন তো? আর এতগুলো পোর্ট পাচ্ছেন একটা মাল্টিপ্লাগে, সেখানে দেখুন ইউএসবি পোর্ট কতগুলো। এখানে আপনার ইউএসবি পোর্ট পাচ্ছেন 1 2 3 4 5 6 6টা, আর এখানে 5টা হচ্ছে রেগুলার ইউএসবি এ এবং একটা হচ্ছে টাইপ সি পোর্ট, অর্থাৎ আপনি এর মাধ্যমে কিন্তু ফাস্ট চার্জ করতে পারবেন। এটা দিয়ে 20 ওয়াট, অর্থাৎ আপনি অ্যাপেলের ডিভাইসগুলো চার্জ করতে পারবেন, এখানে পাবেন 18 ওয়াট, আর বাকিগুলোতে পর্যায়ক্রমে আপনি 10 ওয়াট 15 ওয়াট পাবেন। এছাড়া এখানে আপনারা 10টি পোর্ট পাবেন। দেখেন এটাকে এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন আপনি 10টি ডিভাইসই এখানে ব্যবহার করতে পারেন। এই যে পাওয়ার স্ট্রিপটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু সর্বোচ্চ 2500 ওয়াট পর্যন্ত আপনাকে আউটপুট দিবে। সো আপনি টিভি, ব্লেন্ডার এগুলো কিন্তু অনায়াসে ব্যবহার করতে পারবেন, কারণ সর্বোচ্চ 2500 ওয়াট, তো 2500 ওয়াটের ডিভাইস কিন্তু খুব কমই হয়ে থাকে। এখানে আপনারা পাবেন 2 মিটারের কেবল, আর এখানে যেই পোর্টটা আছে এটাকে ইউ পোর্ট বলা হয় অ্যাকচুয়ালি, বা ইউনিভার্সাল পোর্টই আপনি বলতে পারেন। এটা সব জায়গায় বাংলাদেশে অ্যাকচুয়ালি ব্যবহার করা যায়। আর এর যে ওয়্যার কোয়ালিটি জাস্ট দেখুন কতটা অসাধারণ। টোটালি এটাতে খুব ভালো ম্যাটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। ldnio claim করছে এটা যদি কোনো কারণে হিট হয়ে যায় 850 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত এতে আগুন লাগার কোনো চান্সই নেই, কারণ এটাকে এভাবেই তৈরি করা হয়েছে। অনেকে দেখে হয়তো বলতে পারেন এটা তো প্লাস্টিক, না প্লাস্টিক ঠিক আছে, বাট এটা হচ্ছে পলিকার্বনেট টাইপ, যেটাতে অ্যাকচুয়ালি কোনো ধরনের আগুন ধরে না। আর এর মাধ্যমে আপনার ডিভাইসগুলো একদম সেফ থাকবে। দেখা যায় আমরা লাখ লাখ টাকার ডিভাইস কিনে 100-200 টাকার power strip ইউজ করি, এর জন্যই ওগুলো নষ্ট হয়ে যায়। এটা ldnio claim করছে ইন্টেলিজেন্ট power strip. সো এটার মডেলটা আমি আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে SC10610, 10 পোর্টের, যেটা হচ্ছে মাল্টিপ্লাগ, সাথে আরও 6টা ইউএসবি পোর্ট পাচ্ছেন। টোটাল আপনি 16টা ডিভাইস এর মাধ্যমে রান করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে 2600 থেকে 2700 টাকার মধ্যে। আপনার কাছে মনে হতে পারে অনেক দাম, বাট এটা যদি আপনি একবার নিয়ে নেন, আপনার যত প্রিমিয়াম ডিভাইসে হোক না কেন সেগুলোর জন্য কিন্তু এটা বেস্ট সার্ভিস প্রোভাইড করবে। একটা জিনিসই মাথায় রাখবেন, সর্বোচ্চ 2500 ওয়াট, তার মানে অনেক পাওয়ারফুল ডিভাইসই আপনি এর মাধ্যমে রান করতে পারবেন। Thank you so much.